স্বাধীনতার ছিয়াত্তর বছর পরও প্রশাসন গ্রামে রাস্তা করে দেয়নি। গ্রামে পানীয় জলেরও ব্যবস্থা করে দেওয়া হয়নি। প্রতি সপ্তাহে গ্রামে চার থেকে পাঁচ দিন বিদ্যুৎ থাকে না। ঘটনাটি অবিশ্বাস্য হলেও বাস্তব। তার চাক্ষুষ প্রমাণ পাওয়া গেল ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের মূল শহর থেকে দশ কিলোমিটার দূরে হীরাছড়া এডিসি ভিলেজের বেলটিলা এবং কাঁঠালছড়া গ্রামে। এই দুই গ্রামে উন্নয়ন তো অনেক দূর, মৌলিক অধিকার থেকে এখনও বঞ্চিত রয়ে গেছেন হীরাছড়া এডিসি ভিলেজের বেলটিলা ও কাঁঠালটিলার গ্রামবাসীরা। হীরাছড়া এডিসি ভিলেজের পাঁচ নম্বর ওয়ার্ডে বেলটিলা গ্রামটি অবস্থিত। পূর্ত দপ্তরের রাস্তা থেকে বাঁ পাশে উপরের দিকে চলে গেলেই বেলটিলা গ্রামের রাস্তা। রাস্তা বললেও ভুল হবে, কারণ রাস্তা বলতে এই এলাকায় কিছুই নেই বললেই চলে। যতটুকুই রাস্তা আছে সেটুকু তৈরি করেছেন এলাকার মানুষ নিজেরা। মাইক যোগে নেতা নেত্রীরা উন্নয়নের ঝুড়ি ছাড়লেও উক্ত এলাকায় সরকারের কোনো উন্নয়ন চোখে পড়েনি। মেঠো পথ দিয়েই সকলের যাতায়াত। সামান্য বৃষ্টি হলে কাদার জন্য চলাচল এক প্রকার বন্ধ হয়ে পড়ে। কেউ যদি অসুস্থ হয় তাহলে তাকে কোলে করে কিংবা ভাড়ে করে পূর্ত দপ্তরের রাস্তায় আনার পর সেখান থেকে গাড়ি দিয়ে তাকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যেতে হয়। স্বাধীনতার পর থেকে ব্যাপক নগরায়ন ও আধুনিক যান্ত্রিক সভ্যতার প্রভাবে অনেকেই শহরমুখী হলেও এখনও গ্রাম্য পরিবেশকে আঁকড়ে ধরে বেঁচে আছেন অনেকেই। হারিকেনের আলোর বদলে বিদ্যুতের আলো পৌঁছলেও আজও প্রতি সপ্তাহে চার থেকে পাঁচ দিন সেই হারিকেনের উপরেই নির্ভরশীল বেলটিলা ও কাঁঠালছড়া গ্রাম। কৈলাসহরের হীরাছড়া এডিসি ভিলেজের বেলটিলা ও কাঁঠালটিলা গ্রামে বিদ্যুতের আলো পৌঁছলেও সপ্তাহে এক থেকে দুদিনই ঠিকঠাকভাবে আসে বিদ্যুৎ। সেখানকার একজন জনজাতি মেরি মারাক বলেন, বিদ্যুৎ ঠিকভাবে না আসলেও প্রতি মাসে বিদ্যুতের বিল ঠিকঠাক আসছে। তিনি অভিযোগ করেন, সপ্তাহে একদিন কিংবা দুই দিন বিদ্যুৎ সরবরাহ থাকলেও ঘরে একটি লাইট ও একটি ফ্যান চালিয়ে বিল আসছে প্রায় সাতশো থেকে আটশো টাকা। এছাড়াও এলাকা জুড়ে সরকারিভাবে কোথাও নেই পানীয় জলের ব্যবস্থা। অটল জলধারা মিশনের বিষয়ে জিজ্ঞেস করলে তারা জানান, এ ধরনের প্রকল্প আছে বলে তাদের জানা নেই। আর তাই গ্রাম জুড়ে পানীয় জলের তীব্র অভাব। স্থানীয়দের দাবি, বারবার পঞ্চায়েতকে এ বিষয়ে জানালেও দেব দিচ্ছি বলেই দায়িত্ব খালাস করছেন সংশ্লিষ্ট পঞ্চায়েতের কর্তৃপক্ষ। হীরাছড়া এডিসি ভিলেজের পাঁচ নং ওয়ার্ডের বেলটিলা গ্রামের স্থানীয় বাসিন্দা ফজলু মিয়া এবং সোহাগ মিয়া জানান, সড়কের বেহাল দশার কারণে স্বাস্থ্য পরিষেবা সহ অনেক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। রাস্তা সংস্কারের জন্য বারবার পঞ্চায়েত সহ বিভিন্ন নেতৃত্বদের জানানোর পরেও এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি।
এছাড়াও বিদ্যুৎ পরিষেবা থাকলেও সপ্তাহের চার থেকে পাঁচ দিনই বিদ্যুতের দেখা পাওয়া যায় না। রাস্তা খারাপের ফলে সরকারি জলের গাড়ি মাঝে মধ্যে আসলেও গাড়ি গ্রামের ভেতর ঢুকতে না পারায় প্রায় কয়েক কিলোমিটার পথ হেঁটে পূর্ত দপ্তরের রাস্তার পাশে এসেই তাদের জল নিতে হয়। তাই রাজ্য সরকারের কাছে তাদের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কার ও জল ও বিদ্যুৎ পরিষেবার মান উন্নয়ন করা। পাহাড়ের উপর থেকে মনোরম দৃশ্য দেখলে দেখা যায়, কোনো ক্ষেত্রে এ জায়গা জম্পুই থেকে কম নয়। সৌন্দর্যে ভরা মনোরম পরিবেশ থাকলেও সরকারের নজর এখনও পড়েনি এই গ্রামে। স্থানীয় বাসিন্দা স্বপন মোড়কের বাড়িতে গেলে দেখা যায়, তাদের বারান্দায় আজও কলাপাতা দিয়ে মোড়ানো বড় একটি পানের বান্ডিল। এটি দিয়ে কি করবেন জিজ্ঞাসা করলে স্বপন মারাকের স্ত্রী জানায়, আজ তিনি ওনার নিজের বাবার বাড়ি চলে যাবেন ধলাই জেলার আমবাসাতে। আমবাসায় পানের অনেক দাম, সেখানে বিক্রি করলে টাকা বেশি পাওয়া যাবে। তাকে জিজ্ঞেস করা হয়, এত ভিতরে জঙ্গলের মধ্যে স্বপন মোড়কের সাথে কিভাবে বিবাহ হলো? তখন মৃদু হেসে স্বপনের স্ত্রী জানায়, ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে স্বপনের সাথে দেখা হয়েছিল, তারপর ফোনের মাধ্যমে যোগাযোগ, তারপর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তাদের একমাত্র পুত্র সন্তান এবছর অষ্টম শ্রেণী পাশ করেছে। কাঁঠালবাড়ি থেকে সন্তানের পড়াশোনা করা অনেক কষ্টকর, তাই তাকে নিয়ে তিনি আমবাসা চলে যাবেন। সেখানে একটি স্কুলে সোমবার তাকে ভর্তি করাবেন। এত অব্যবস্থায় থেকে ছেলেকে পড়াশোনা করানো সম্ভব নয়, তাই ছেলেকে নিয়ে তিনি এখন থেকে বাবার বাড়ি আমবাসাতে থাকবেন বলে জানান। সরকার মুখে যতই জলজীবন মিশন ও অটল জলধারা স্লোগান তুলুক, বাস্তবে তার অন্যরূপ ধরা পড়ল এই গ্রামে। তাই এলাকার মানুষের অপেক্ষায় আছেন কবে তারা পাবেন সরকারিভাবে পানীয় জলের সুবিধা, কবে পাবেন শহরের মতো উন্নত রাস্তা, কবে পাবেন প্রতিদিন বিদ্যুৎ।
ও।
নামটা আমি মেরি মারাক।
এই জায়গাটা?
জায়গাটা কাঁঠালবাড়ি।
কি সমস্যা?
সমস্যা আমরা কারেন্টও এক সময় যাই গিয়া ফুট করে সারা সপ্তাহ আমরা গেছে কারেন্ট আয় না। এরপরে রাস্তাঘাট তো রাস্তাঘাট একেবারে অবস্থাতে দেখেন না, জঙ্গলে মঙ্গলে কি দিদি ইচ্ছা। আমরা এখানে গাড়িও আয় না, দেখুন একটা সামান্য গাড়ি আইলে কি লাখান টিকা দেওয়া লাগে, টিকা দেওয়া লাগে।
জল?
জল তো জল পাওয়াই যায় না আমরা। ওই তো সারা বছর আমরা জলে লাগে অভাব হয়ে রয়েছে। কেউ আমরা আইয়া চাইছে নি? কেউ তো আইয়া চাইছে না আমরা রে। অত জলের লাগে আমরা কি কয়, পোস্ট অফিসে কি কয়, পঞ্চায়েতে অতবারও আমরা কি কয়, কি কি মাতাছে তারারে, আমরা জল দেও, জল দেও, জলেই তো দিতাছে না আমরা রে।
পঞ্চায়েতে কি কয়?
পঞ্চায়েতে আর কি কইব, দিতাছি, দিতাছি, এই কথা কইতাছে। ওই দিতাছি, দিচ্ছি, এরকম কয়ে তো দিছেও। দে, এগুলাই তো চাইতাছে। আর কারেন্ট গুলো যদি সবসময় দেয়, আমরা তো কারেন্টও যাইয়া, আমরা পাহাড়িয়া মানুষ গিয়া তো আমরা দরবার করতে পারি না, বাঙালির মতন গিয়া লা- দাও লাথি লইতে পারে না, বুঝছে না নি? আমরা কিরকম কইতাম আর? আমরা তো এগুলা ক- করতে শরম লাগে।
আমরা যদি ভালো মতন কারেন্ট দিলাইলে তো আমরা একটু শান্তিতে থাকে। আর আমরা কত আটশো নয়শো মাসে, হুম আটশো নয়শো।
কি জলে মাসে আটশো নয়শো টাকা।
এরপরে ওখানে তো মানে কিতা কারেন্ট নাই, নিজে তখন দেখে যান না।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বেলতিল্লা, হীরাছড়া ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, হীরাছড়া পঞ্চায়েত।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম ফজলু মিয়া।
ও তো এখানে আপনি মানে কি- কি অভিযোগ আপনার?
অভিযোগ আমরা মানে আমরা অনেক সময় মানে এটা নিয়ে আমরা ইয়ে করছি, এই রাস্তা লাগিয়ে আমরা দাবি জানাইছি, অনেক কিছু করছি, পরে রাস্তাটা লাগিয়ে রাস্তাটা তারা কয় করিয়া দিব, হইয়া দেয় না। আমরা রাস্তার লাগিয়া বিভ্রান্তির মাঝে আছি, খুব বেশি সমস্যা রাস্তাঘাটের লাগিয়া, জলের সমস্যা, কারেন্টের সমস্যা, কারেন্ট অল্প বাতাস দিলে কারেন্ট যায় গিয়া, প্লাস পানির গাড়ি আইতে পারে না, যাইতে পারে না। আমরা নিজের পকেটের টাকা খরচ করে রাস্তা ঠিক করতে লাগে। সামনে দিক তো এই তো অদূর পর্যন্ত সোলিং আছে, সামনে দিয়ে খাঁচা রাস্তা, একটা গাড়ি যাইতে পারে না, পায়ে হাঁটে মানুষ যাইতে লাগে। ভিতরে অনেক গারো বস্তি আছে, মারাকপাড়া, তারপরে আরো মানুষ আছে, গাড়ি যাইতে পারে না, রাস্তা রাস্তা ভাঙ্গা গেছে গিয়া দোষে সব।
এখানে কারে জানাইছিলেন আপনারা?
আমরা জানাইছি ওই তো কিছুদিন আগে পঞ্চায়েতে আমরা যেখানে তারা এই ইয়ে করছে, সব মানুষ গেছে গিয়ে দাবি জানাইছি, অনেক ইয়ে করছি, কিন্তু তারা কোনো রেসপন্স করে না। আমরা এখানে বহুত কিছু সমস্যা, জলের সমস্যা, প্লাস ওই কারেন্টের সমস্যা, অল্প বাতাস দিলেও কারেন্ট যায় গিয়া, রাস্তাঘাট তো আর হইয়াই লাভ নাই।
হ্যাঁ, এই বিষয়ে পঞ্চায়েত পঞ্চায়েত ছাড়া আপনি আহ, অন্যান্য কোনো আধিকারিকের জানানো হয়েছিল নি?
জানানি হয়েছে তো, আমাদের এখানে যে পার্টির লেভেলের লোক আছে তারা তো উপর লেভেলে কয় জানাইছে বা ইয়ে করছে, আর আমরা তো লগে তারা যেন কয় যাই, কিন্তু গেলে তো মানে কাজ তো হয় না। তারা সবে কয় করিয়া দিব, কিন্তু ঠিক আছে কয় মুখ দিয়া তো হলেও কয়, কিন্তু কাজটা তো হয় না।
আপনার কি দাবি এখন?
আমার দাবি ওই রাস্তাটা কমপ্লিট, আমরা রাস্তাটা ঠিক করিয়া দিতা, রাস্তাটা আমরা পাইতাম, আর জলের ব্যবস্থা সঠিক মতো পাইতাম আমরা। আর ওই যে কারেন্টগুলো আমরা তো মানে সপ্তাহের মাঝে একদিন বা দুই দিন থাকে, পুরো সপ্তাহে কারেন্ট থাকে না, অন্ধকারের মাঝে থাকতে লাগে আমরা।
আমরা এটা হলো হীরাছড়া ভিলেজ। তো আজ দীর্ঘদিন ধরে আমরা অনেক কষ্ট ভুগে আছি এই রাস্তা নিয়ে, বুঝছেন। এই রাস্তাটা আমরা প্রচণ্ড খারাপ, খারাপ বলতে অস্বাভাবিক খারাপ। আপনি বেলটিলা টু খাটলবাড়ি অবধি এই রাস্তাটা যে অবস্থা আছে, একটা বাইসাইকেল লইয়া যাওয়ার মতো কোনো উপায় নাই। এখন আমার দুই নম্বর হইলে আমরা পানীয় জলের লাই ভীষণ অসুবিধা। আমরা এদিকে এখন পর্যন্ত কোনো জলের কোনো ব্যবস্থা হয়েছে না এবং জল নাই। আমরা একদম নিচের থেকে, এখান থেকে প্রায় আপনার একশো দেড়শো ফুট নিচের থেকে জল উঠাই, মানে খান্দ করে জল উঠাই আমরা এই জল খাওয়া দাওয়া করা লাগে। এই অবস্থায় আমরা আছি। আমরা মানে বড় একটা বেসেবর মধ্যে আছি, বেসে বলতে অস্বাভাবিক বেসেব। কারেন্টর যদিও আমরা লাইন আছে, কারেন্টর তার আছে, লাইন আছে, কিন্তু চার পাঁচ দিন একটু যদি বৃষ্টি দেয় এরপরে আমরা চার পাঁচ দিনের মধ্যে আর কারেন্ট পাই না।
এমন অবস্থার মধ্যে আছি আমরা, কারেন্ট নাই, জলেরও অসুবিধা, রাস্তার তো অসুবিধা, এটা আপনারা দেখতেই আছেন। আপনারা আর হয়তো কি কইমু, আপনারা বাস্তবে দেখতে আছেন আপনারা কি রাস্তার কি অবস্থা।
তো এই বিষয়ে আপনারা মানে দাবি জানাইছিলেন আমরা পঞ্চায়েতের কাছে?
এই এই পঞ্চায়েতের কাছে তো আমরা অনেকবারও দাবি জানাইতে আছি, বা পঞ্চায়েতও অলরেডি দেখেরও, আর জানাইতাম কি যে তারা তো নিজের চোখই দেখতে আছে যে এই রাস্তার কি কন্ডিশন, এটা তারা নিজেও দেখতে আছে। অথচ এই যে ভোগান্তির মধ্যে আমরা আছি, আমরা এই খাটলবাড়ি টু বড় মানে বেলটিলা অবধি এইটুকু মানুষের আমরা দুর্নান্তি চলতে আছে, আর এটা দুর্নান্তি সীমা ছাড়া।
কি চান এখন?
এখন আমরা সরকারের কাছে বিশেষ করে আমরা সরকারের কাছে অনুরোধ, আমরা ওই রাস্তাটা এক নম্বরে আমরা মেরামত করে দেওয়ার লাগিয়া, দুই নম্বর হলো আমরা জলের ব্যবস্থাটা করে দেওয়ার লাগে। আমরা বিষম অসুবিধার মধ্যে জলটাই রাস্তা যেমন তোমার ফেঁকে হোক ফঞ্জি হোক মরিয়া দরিয়া যাইতাম পারি আর, কিন্তু জলের লাগে আমরা বড় আরও বেশি ক্লান্ত আছি। কারেন্টটা বিশেষ করে কারেন্ট যদিও আছে, কারেন্টটা যাতে আমরা সুন্দর করে আমরা কারেন্টটা দেওয়ার ব্যবস্থা হয়, এটা আমরা সরকারের কাছে অনুরোধ হইলে আমরা রাস্তাটা মেইনলি আমরা দেওয়া হইতো, আর জলটা আর কারেন্টটা যেমন তেমন আছে যেমন তেমন হোক, নাইলে আমরা এই দুইটা আগে আমরা কমসে কম মেরামত করে দেওয়া হোক, কারেন্টটাও দেওয়া হইতো।
আপনার নাম?
আমার নাম সোহাগ মিয়া, পঞ্চায়েত হীরাছড়া পঞ্চায়েত, পাঁচ নম্বর ওয়ার্ড।
পঞ্চায়েত?